আমাদের প্রশ্ন করতে হবে যে সর্বোচ্চ 45 বছরে আমার দেশ সর্বোচ্চ বেকারত্বে চলছে, এত বেকারত্ব কেন? নরেন্দ্র মোদী তার ব্যবস্থা নিচ্ছে না কেন? আমার দেশে 3 লক্ষ রেলের শূন্য পদ পড়ে আছে, তার ব্যবস্থা কে করবে? 141টা যে ট্রেন আছে সেগুলিকে বেসরকারি করে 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 দেওয়া হচ্ছে কেন? 41টা যে কয়লা খনি আছে সেই কয়লা খনিকে আম্বানি আদানিদের হাতে তুলে দেওয়া হলো কার স্বার্থে? 12টা যে বিমানবন্দর আছে সেই 12টা বিমানবন্দর আদানিকে 50 বছরের জন্য লিজ দেওয়া হয়ে গেল কার স্বার্থে? ব্যাংকগুলো কেন ধুকছে? যে ব্যাংকগুলো বছরে 1 লক্ষ কোটি টাকা সরকারের ঘরে আয় দিত, সেই ব্যাংকগুলোর এত অবস্থা কেন, দুরবস্থা কেন? ব্যাংকগুলো কেন মার্চ করা হচ্ছে? 6 লক্ষ কোটি টাকা ব্যাংক কর্পোরেট ঋণ মকুব করা হলো কার স্বার্থে? এটা আমাদের প্রশ্ন করতে হবে। আমাদের প্রশ্ন করতে হবে পেট্রোল ডিজেলের দাম কেন কমছে না? আমাদের একটা পেট্রোলের দাম 41 টাকা, তার সারচার্জ হচ্ছে 61 টাকা। ফলে এই ব্যবস্থার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, প্রশ্ন করতে হবে। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের নরেন্দ্র দামোদর মোদী তিনি প্রশ্ন করাটা পছন্দ করেন না, সেই কারণে 146 জন সাংসদকে সম্পূর্ণ সংসদের বাইরে রেখে তাদের সাসপেন্ড করে চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিল পাশ করিয়ে নিয়েছে। নয়া ফৌজদারি বিল, টেলিকম বিল, বিভিন্ন ভাবে যে দেশের নির্বাচন কমিশনার নিয়োগের বিল, পোস্ট অফিস বিল, সমস্ত বিল পাশ করিয়ে নিয়েছে। আমরা বলতে চাই আমাদের লড়াইটা হচ্ছে এই রাজনীতির বিরুদ্ধে, আমাদের এই লড়াই এই রাজনীতির বিরুদ্ধে। সুতরাং এই নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে আবার আমাকে ভোলাবার জন্য, আবার আপনার মগজের মধ্যে আবার এই বাইনারি ঢুকিয়ে দেওয়ার জন্য 80 কোটি মানুষের ঘরে ঘরে বেডরুমে পৌঁছে গেছে এই মিডিয়া, যেই মিডিয়া পরিচালিত হয় আদানিদের ধারা, আদানিরা পরিচালিত করে, সেখানে দাঁড়িয়ে আমাকে আপনাকে আবার বিভ্রান্ত করবার চেষ্টা করা হচ্ছে। লড়াই চলেছে এই সময় দাঁড়িয়ে, মানুষকে প্রতি মুহূর্তে আমরা লড়াই আন্দোলনে আছি, ছাত্র যুবরা লড়াই করছে, মহিলারা লড়াই করছে, ইনসাফের দাবিতে লড়াই হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে অধিকার মিছিল আসছে বিভিন্ন জায়গায়, মানুষ তার অধিকারটা বুঝে নিতে চাইছে। আজকে সন্দেশখালি চাপছে, এরকম আমার রাজ্যের অভ্যন্তরে আরো অসংখ্য সন্দেশখালি আছে। শুধুমাত্র 2023 থেকে 2024 যে অর্থবর্ষ, শুধুমাত্র মদ বিক্রি করে এই মমতা ব্যানার্জি সরকার 18 লক্ষ কোটি টাকা ইনকাম করেছে। সুতরাং এই সরকারের উদ্দেশ্য হচ্ছে খাও পিও এবং মস্তি করো, যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করো, মূল্যবোধকে ভেঙে দাও, কর্পোরেট রাজনীতি আমদানি করো, বিভিন্ন ভাবে কেনে মানুষকে কিনে ফেলো, স্তাবক বাহিনী তৈরি করে ফেলো, টাকার বিনিময়ে তারা আপনার ভোট পরিচালনা করবে, তারা আপনার মেয়েকে আপনার বউকে কাছ থেকে পিঠে খেতে চাইবে, তারা মানুষকে ভয় দেখাবে, চমকাবে। এই সংস্কৃতির বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা বলি যে কিনা এই সময় দাঁড়িয়ে আমাদের লড়াই চলেছে, মহিলাদের সম্ভ্রম রক্ষার লড়াই চলেছে। কেন্দ্রের যে সরকার, সেই সরকার বিজেপি সরকার, মনুবাদী সরকার। মণিপুর থেকে এই মালদা, হাতরাস থেকে হাঁসখালি, কোথাও মেয়েদের নিরাপত্তা নেই। দুটো সরকার মহিলাদের বিভিন্নভাবে নির্যাতন করছে, যারা ধর্ষক তাদেরকে বিভিন্নভাবে লালন পালন করছে। সেই কারণে আমার রাজ্যের অভ্যন্তরে হাজার হাজার শাহজাহান, হাজার হাজার অনুব্রত মণ্ডল তারা গড়ে উঠেছে। এই সংস্কৃতিকে আমাদের ভাঙতে হবে, আমাদের লড়াই করতে হবে। সেই কারণে আমাদের মডেল হচ্ছে, আমাদের আদর্শ আর্চনা বিবি, আমাদের মডেল হচ্ছে সীতামণি সরেন, আমাদের মডেল হচ্ছে ফুল্লরা মণ্ডল, যারা কিনা কোন সময় অন্যায়ের সঙ্গে আপোষ করে না, মানুষের জীবন জীবিকার যে লড়াই, মূল্যবোধের পক্ষে দাঁড়িয়ে তারা সেখানে জীবনটাকে, তারা লড়াইটাকে এগিয়ে নিয়ে চলেছে। সুতরাং এই নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে, লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে আমাদের যা বোঝাপড়া, দেশ বাঁচাতে হলে বিজেপিকে তাড়াতে হবে, আর বিজেপিকে তাড়াতে হলে আমার রাজ্য থেকে তৃণমূলকে তাড়াতে হবে। কারণ তৃণমূল না থাকলে বিজেপির জন্ম হতো না, আর বিজেপি যদি না থাকতো তাহলে তৃণমূল তৈরি হতো না। কারণ এই বোঝাপড়ার ভিত্তিতে আমার নদিয়া জেলার অভ্যন্তরে বাম এবং ধর্মনিরপেক্ষ যে প্রার্থীরা লোকসভা নির্বাচনে দাঁড়াবে তাদের পক্ষে আমাদের সমস্ত শক্তি নিয়োগ করে এই বন্ধাবস্থা থেকে আমার দেশকে মুক্ত করবার লড়াইয়ে আমাদেরকে সামিল হতে হবে। এক ইঞ্চি, এক ইঞ্চি জমি ছাড়া হবে না কমরেড। আমরা যারা আজকে এই মিছিলে এসেছি, যারা আমরা সমাবেশে এসেছি, তারা রক্ত ঘাম জল করে 11 সালের পর থেকে আমরা লড়াইটা করছি, লড়াইটা যুঝে নেব। 2018, 2013, 2021, আমরা 2023 লড়াই করেছি। সুতরাং সেখানে দাঁড়িয়ে আমাদের চ্যালেঞ্জ যে কিনা এই লোকসভা নির্বাচনে আমাদেরকে সর্বশক্তি দিয়ে দুটো যে সাম্প্রদায়িক শক্তি আছে সেই শক্তিকে নিশ্চিত করে আমাদের নিশ্চিহ্ন করতে হবে আগামী প্রজন্মকে বাঁচাবার স্বার্থে, আমার দেশকে বাঁচাবার স্বার্থে। সুতরাং এই কাজটা আমরা করতে পারবো এবং এই সমাবেশ থেকে দৃঢ় প্রত্যয়ী হয়ে আমরা আমাদের বুথের অভ্যন্তরে সেখানে চলে যাব এবং সেখানে আমাদের সাংগঠনিক কাজ যার যার সাংগঠনিক ধারায় পরিচালনা করব। এ কটি কথা বলে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
অভিনন্দন। আপনারা দেখছেন যে আমাদের মিছিল এখনো আমি দেখতে পাচ্ছি সোজা ওপাশ থেকে আসছে। আমাদের কাছে যা খবর আছে, এখনো অনেকগুলো যে জাঠা আছে সেই জাঠাগুলো প্রবেশ করবে, কিন্তু আমাদের সমাবেশের কাজ একটু আগেই আমাদের শুরু করতে হয়েছে, কেননা আমাদের বক্তাদের এখান থেকে ফিরে গিয়ে আবার আরেকটা সভায় তাদের বলতে হবে। এই কারণেই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্যের সম্পাদিকা, মহিলা আন্দোলনের শীর্ষ নেতৃত্ব কমরেড কনীনিকা ঘোষ। আমি তাকে আহ্বান করছি তার বক্তব্য রাখার জন্য।
সাথী সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের সংগঠনের অভিভাবক সম কমরেড ঝর্ণাদি, কমরেড রাধাদি, উপস্থিত আছেন রমাদি এবং আমার স্নেহের মীনাক্ষী। প্রথমেই আমি আমাদের নদিয়া জেলার সহযোদ্ধাদের সকলকে, লড়াকু সহযোদ্ধাদের কুর্নিশ জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। কমরেড, আমরা জানি আজকে আমরা যারা এখানে এসেছি নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে, তারা তাদের নিজেদের এলাকায়, নিজেদের ক্ষেত্রে, নিজেদের জীবন জীবিকার প্রশ্নে প্রতি মুহূর্তে লড়াই আন্দোলন করেই এগোচ্ছি। আজকে যখন আমরা এখানে সমবেত, আমাদের সংগঠনের 80 বছর, আজকে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি হঠাৎ একদিন কেউ ইচ্ছে করলেন, আরে এই নাও তোমাদের কয়েকজনকে নিয়ে একটা মহিলা গঠন করে দিলাম। এইভাবে মহিলা সমিতি গঠিত হয়নি। আমাদের কোন সংগঠন এইভাবে গঠিত হয় না। 1943 সালে মহিলা আত্মরক্ষা সমিতি, সেই মহিলা আত্মরক্ষা সমিতির মধ্যে দিয়ে আমাদের সংগঠনের পথ চলা। হাজার হাজার মানুষ যখন তার আগে মন্বন্তর, যখন মারি আর মড়কে দুর্ভিক্ষে বিধ্বস্ত ছিল স্বাধীনতারও আগে, সেই সময় রিলিফের কাজ করে, সেই সময় ত্রাণের কাজ করে হাজার হাজার মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে মহিলা আত্মরক্ষা সমিতি, বঙ্গীয় প্রাদেশিক মহিলা আত্মরক্ষা সমিতি গঠিত হয়েছিল। আর তারপর প্রতিদিন পথ চলেছে তারা, প্রতিদিন পথ চলেছে স্বাধীনতা আন্দোলনের লড়াইতে। আর তারপর স্বাধীনতার পর যখন আমাদের সংগ্রাম হয়েছে প্রতি মানুষের জন্য রুটি, প্রতি মানুষের জন্য গোলাপ, এই সংগ্রাম আমরা করতে চেয়েছি। কারণ যে স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন মাতঙ্গিনী হাজরারা, যে স্বপ্ন দেখেছিলেন ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশেরা, সেই স্বপ্ন আমাদের পূরণ হয়নি আমাদের দেশে। আর সেই কারণে স্বাধীনতার অপূর্ণ স্বপ্ন, মানুষের স্বপ্ন, প্রতিদিন পেটে ভাতের স্বপ্ন, তা নিয়ে লড়াই করেছে মহিলা সমিতি। আর এই লড়াই লড়তে লড়তে, এই লড়াই করতে করতে বুঝেছি আমরা প্রতিদিন গণতন্ত্র, সমানাধিকার, নারী মুক্তি যে কথা লিখি, যে স্বাভাবিক এ লড়াইকে যারা মহিলার লড়াই পুরুষের লড়াইয়ে ভাগ করে দিতে চায়, যারা আলাদা আলাদা করে দিতে চায়, আমরা জানি আমাদের লড়াই সমাজটাকে বদলানোর লড়াই, আমাদের লড়াই সমাজতন্ত্রের লড়াই, আর তার জন্যই গণতন্ত্র, সমানাধিকার, নারী মুক্তির পতাকাকে সঙ্গে নিয়ে আমরা পথ হাঁটি। আর সেই পথ হাঁটতে হাঁটতেই, সেই পথ হাঁটতে হাঁটতেই 80 বছরে, সেই পথ হাঁটতে হাঁটতেই প্রতিদিন প্রতিনিয়ত লড়াই আন্দোলন করছেন মহিলারা সকলে। আর তার মধ্যে দিয়ে একদিকে মহিলা, একদিকে পুরুষ, এ সবাই মিলে ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, এ সকলের মধ্যে যে লিঙ্গ বৈষম্যের লড়াই, সেই লিঙ্গ বৈষম্যের লড়াই, মেয়ে বলে পিছে থাক, মেয়ে বলে সরে যাও, মেয়ে বলে আর একটু তলায় পাঠিয়ে দেয়া, তার বিরুদ্ধে মানুষ হিসাবে অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আমাদের করতে হচ্ছে। আর সেই লড়াইয়ে আমরা কি দেখি, 8ই মার্চ যখন আন্তর্জাতিক নারী দিবস, তখন ওই আন্তর্জাতিক নারী দিবস, যে আন্তর্জাতিক নারী দিবস আন্তর্জাতিক নারী দিবস হয়ে ওঠার জন্য হাজার হাজার শ্রমজীবী মেয়েদের লড়াই ছিল। একদিকে আলেকজান্দ্রা কোলন্তাই, ক্লারা জেটকিন 1889 খ্রিস্টাব্দে যখন সকলের সমানাধিকারের কথা বলেছেন, যখন আমরা দেখেছি তারও আগে 1857 আমার দেশে সিপাহী বিদ্রোহ হয়েছে, কোন জায়গায় মেয়েদেরকে দমিয়ে রাখা যায়নি। ঝাঁসির রানী লক্ষ্মীবাই সেদিনও সিপাহী বিদ্রোহেও নেতৃত্ব দিয়েছিলেন। আর তারপর আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা দেখেছি ক্লারা জেটকিনদের উচ্চারণ করতে। আর তাই নিয়ে যখন আমরা পথ হেঁটেছি, আর আমরা দেখছি আজকে 8ই মার্চ মানে এ আর লড়াইয়ের দিন না, আমাদের কাছে লড়াইয়ের দিন, আমাদের কাছে সংগ্রামের দিন, প্রতিদিন প্রতিদিন মেয়েদের অধিকারকে প্রতিষ্ঠিত করার দিন। আর ওরা কি বলেন? ওরা বলেন ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর যামিনী শাড়ির বিজ্ঞাপন। ওদের কাছে গয়নার দোকানে ছাড়ের বিজ্ঞাপন বলছিল একটু আগে সভাপতি বলবার সময়। ওদের কাছে এসবিআই, যারা ওই নরেন্দ্র মোদীদের সাগরেদি করে, যারা ইলেকটোরাল বন্ডে কে কত টাকা দিয়েছে তার নাম বলছে না, কারণ কোভিডের সময়ের পর থেকে একদিকে পিএম কেয়ার্স ফান্ড, যেখানে কোভিডে যখন হাজার হাজার মানুষ, কারুর সর্বনাশ আর কারুর পৌষ মাস, হাজার হাজার মানুষ যখন মৃত্যুতে ঢলে পড়েছেন, হাজার হাজার মানুষের জন্য যখন কোন চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি এই নরেন্দ্র মোদীরা, মমতা ব্যানার্জিরা, তখন আদানিরা 639 থেকে 2 নম্বরে উঠে এসেছে। আর কোভিডের সময় পিএম কেয়ার ফান্ড করেছেন মাননীয় নরেন্দ্র মোদী, যার হিসেব মানুষকে দেবেন না। এর মধ্যে দিয়ে শত শত লক্ষ লক্ষ কর্পোরেটের টাকা জমা করেছেন ওখানে, আর তারপর ইলেকটোরাল বন্ড, আর সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আমরা বারবার বলেছিলাম, বামপন্থীরা বারবার বলেছিলেন, বামপন্থী রাজনৈতিক দল বলেছিলেন যে এই ইলেকটোরাল বন্ড কারা দিচ্ছে, আর তার মধ্যে দিয়ে সে খবর দিতে হবে। একদিকে নরেন্দ্র মোদীর দল আর অন্যদিকে মমতা ব্যানার্জির দল। আমরা বলি, এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ, আর তার জন্যেই ইলেকটোরাল বন্ডের খবর ওরা দিতে চায় না, কারণ ওদের কাছে চুরি চুরি আর চুরি। নরেন্দ্র মোদী এসছেন, এসে বলছেন 8ই মার্চের আগে যে 100 টাকা কমিয়ে দিলাম গ্যাসের দাম মেয়েদের জন্য। লজ্জা করে না মাননীয় নরেন্দ্র মোদী আপনার? 100 টাকা কমিয়ে দিলেন, তার আগে কত টাকা বাড়িয়েছিলেন? 800 টাকা গ্যাসের দাম বাড়িয়েছিলেন, 800 টাকা। উজালা প্রকল্পের উজালা প্রকল্পের আলো কোনো গরিব মানুষের ঘরে পৌঁছায়নি। 1 টাকা, 2 টাকা, 3 টাকা ভর্তুকি, আর তার মধ্যে দিয়ে আপনি বলছেন কি 100 টাকা কমিয়ে দিয়েছেন। আরে আগে বাড়িয়েছেন 800, পরে 200 কমালেন কি 300 কমালেন, আর তারপর 100 বলছেন মেয়েদের জন্য উপহার। কেন মাননীয় নরেন্দ্র মোদী? কর্মসংস্থান মেয়েদের জন্য না, মেয়েদের জন্য কবিতা না, মেয়েদের জন্য গান না, মেয়েদের জন্য নাটক না, মেয়েদেরকে উপহার দিতে হবে মানে ওই গ্যাস, রান্নার গ্যাস মানে তুমি রান্নাঘরে ঢোকো, তুমি রান্নাঘরে ঢোকো। সেই হিটলারের সময়কার কথা, কিন্ডার কিসলিং করছি, আতুর ঘর, রান্নাঘর আর ঠাকুর ঘর, এই তিনটে হচ্ছে মেয়েদের জন্য। আসলে নরেন্দ্র মোদীরা মনুবাদ ওদের রন্ধ্রে রন্ধ্রে, আর তাই শুধু মেয়েদেরকে রান্নাঘরে ঢুকাতে চান, আর তাই আপনি গ্যাসের দাম কমাতে চান।
আপনার এই উপহার ভারতবর্ষের মেয়েরা, নদিয়া জেলার মেয়েরা গ্রহণ করে না, ওয়াক্তু করে। যে নরেন্দ্র মোদীরা যারা খেতে দিতে পারেন না, ভেবে দেখুন তো কোভিডের সময়ের পর যখন সবচেয়ে বেশি মেয়েদের মধ্যে কর্মসংস্থান কমেছে, একের পর এক পরিযায়ী শ্রমিকের চেহারা আপনারা দেখেছেন। এখানে করিমপুর থেকে চলে যান, কেউ চলে যান, কেউ চলে যান, এক একটার পর একটা হাঁসখালি থেকে একের পর এক জায়গা থেকে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছেন। কোথাও তাদের জায়গা থাকছে না, কর্মসংস্থান নেই। স্বাধীনতার পর সবচেয়ে বেশি বেকার এখন আমাদের দেশে, আমাদের ভারতে। আর উনি বলবেন কি, উনি বড় বড় জুমলাবাজির ভাষণ দেবেন, আর মেয়েদের জন্য যখন কর্মসংস্থান সবচেয়ে বেশি কমছে তখন কি ব্যবস্থা করছেন আপনি? জুমলাবাজির কথা ছেড়ে মেয়েরা নাকি আপনার উন্নয়ন করে দিল, মেয়েদের জন্যই নাকি আপনারা জিতছেন। তাহলে বলুন কেন আপনার ভারতে থমসন রয়টার্স ফাউন্ডেশনকে বলতে হচ্ছে যে ভারত আজ মেয়েদের জন্য নিরাপদ না? একের পর এক রাজ্য, উত্তরপ্রদেশ এক নম্বর। উত্তরপ্রদেশ হচ্ছে মোদির পোস্টার বয়, বিজেপি RSS এর পোস্টার বয় আদিত্যনাথ যোগীর রাজ্য। ভোট দিতে হবে আদিত্যনাথ যোগীকে। কি কারণের জন্য? কারণ একের পর এক কখনো শালমলিতে, কখনো হাতরাসে, একের পর এক, একের পর এক মেয়েরা নির্যাতিতা হবেন, ধর্ষিতা হবেন। আর তার বদলে কি দেখবো আমরা? তার বদলে দেখবো উচ্চ বর্ণের ধর্ষকদের জন্য যে ধর্ষিতা হয়েছে তার জন্য না, সেই মনীষা বাল্মীকি, তাকে যখন সন্দীপ, রবি, লব, কুশ এরা জিভ টেনে ছিঁড়ে দিয়ে, হাত পা ভেঙে দিয়ে যখন ধর্ষণ করলো, যখন নির্যাতন করলো, আর তার বদলে হাতরাসে ওই মেয়েটির দেহকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দিল, আর তার বদলে উচ্চ বর্ণের ধর্ষকদের জন্য বিজেপি মিছিল করলো। লজ্জা করে না আপনাদের? লজ্জা করে না নরেন্দ্র মোদী? আপনারা আবার মেয়েদের কথা বলেন, আপনারা আবার মেয়েদের জন্য কথা বলেন। একের পর এক দলিত তফসিলি জাতি, তাদেরকে নিচু তলায় আরো কত নিচু, আরো কত নিচু রাখবেন ভাবছেন। আর ভোটে আসলে কি দেখাচ্ছেন? ভোট আসলে দেখাচ্ছেন তোমাদের নাগরিকত্বের অধিকার দেব, মতুয়াদের নাগরিকত্বের অধিকার দেব। আরে কে কাকে অধিকার দেয়? কাগজ আপনার কি আছে? যদি এই কাগজ বলেন, যদি বলেন আধার কার্ড আবার নতুন করে করা, তাহলে আধার কার্ড দেখিয়ে, ভোটার কার্ড দেখিয়ে তো আমরা ভোট দিয়েছি, আর সেই ভোটে তো আপনি প্রধানমন্ত্রী। আরে নতুন করে নাগরিকত্ব নিতে হলে তাহলে তো আপনার নাগরিকত্ব নিতে হবে। আর তাই আমরা বলছি, আমাদের একটাই স্লোগান, কাগজ নেহি দিখায়েঙ্গে, কাগজ নেহি দিখায়েঙ্গে, কাগজ নেহি দিখায়েঙ্গে। আর এই কথা আমরা তাই বলতে চাই নরেন্দ্র মোদীদের, বলতে চাই তৃণমূল কংগ্রেসকে, যারা একই সাথে একবার এদিক আর একবার ওদিক করছেন, বারে বারে যখনই যখনই লুট, যখনই তোলাবাজি, যখনই একের পর এক। আর আমরা দেখছি মাননীয় মমতা ব্যানার্জি চলে যাচ্ছেন কোথায়? চলে যাচ্ছেন বিজেপির কাছে। আর কি ওই ভাই ভাই, আগে আমরা বলতাম যে বিজেপি আরএসএস এর সঙ্গে মমতা ব্যানার্জির সেটিং আছে, আমরা বলতাম আরএসএস এর আতুর ঘরে মমতা ব্যানার্জির জন্ম। আর এখন আমরা দেখছি, আমরা ছেড়ে দিন, বিচারপতিরা বলছে, আদালত বলছে, এমন কি ওদের মুখপাত্র ছিলেন যিনি দিদি ভাইকে ডাকাত রানী বলেছিলেন, ওদের তো এক এক সময় এক এক কথা। আর দিদি ভাইকে ডাকাত রানী বলা কুণাল ঘোষ, তিনি এখন বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির সেটিং কিনা, রোজ ভ্যালির দালাল কিনা, আর সেটা দেখুন। আরে আমরা বলছি ওই সেটিং এ মমতা ব্যানার্জিরা চলছেন। তাই একদিকে যেমন যখন বিলকিস বানো, যার 3 বছরের মেয়েটাকে পাথরের ওপরে আছড়ে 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 ফেলে দেয়, আর তারপর ওই বিলকিস বানোর ধর্ষকদের যখন ছেড়ে দেন নরেন্দ্র মোদীরা, তখন লজ্জা করে না আপনাদের? আপনারা বলেন মতুয়াদের কথা, দলিতদের কথা, আর দলিত আমাদের আদিবাসী দ্রৌপদী মুর্মু আমাদের রাষ্ট্রপতি, তাকে ব্যবহার করেন, অথচ সেন্ট্রাল ভিস্তা হল যখন উদ্বোধন হয় তখন তাকে ডাকেন না, কারণ আপনারা মনুবাদী, কারণ আপনাদের কাছে দলিত আর মেয়েরা যোগ্যের উচ্ছিষ্ট, যোগ্য থেকে উচ্ছিষ্ট ভাগ করে খেতে পারে কুকুরের সঙ্গে তারা। আর তাই তার বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের লড়াই হাতরাসের উচ্চবর্ণের ধর্ষকদের বিরুদ্ধে, আমাদের লড়াই বিলকিস বানোর ধর্ষকদের ছেড়ে দেওয়ার বিরুদ্ধে, আর আমাদের লড়াই হাঁসখালিতে এসে যখন মাননীয়া বলেন ও কি প্রেগন্যান্ট ছিল, ওর কি লাভ অ্যাফেয়ার ছিল, কেন তারে মারা গেল? আরে বাবা, যেন এ কথা কেউ লিখে দিয়েছেন যে কারুর সাথে কারুর লাভ অ্যাফেয়ার থাকলে তাকে মারা যেতে হবে, প্রেগন্যান্ট হতে হবে। লজ্জা করে না মাননীয়া? আপনি নিজে কেস ঠিক করে দেন, একের পর এক বগটুই, একটার পর একটা জায়গা। আমার রাজ্যে কখনো হাঁসখালি, কখনো কালিয়াচক, কখনো মালদার মোথাবাড়ি, কখনো মালদার বালুচর আপনি গেছেন, আর আপনার নিরাপত্তা দিতে গিয়ে ওই মালদার যে বালুচরের মেয়েটি, সেন্ট জেভিয়ার্সের যে মেয়েটি, এতটুকু বছরের মেয়ে, তাকে ধর্ষণ করেছে, আর তার বাবা মার অসহায় আরতিটা পর্যন্ত পুলিশ শোনেনি। লজ্জা করে না আপনাদের? যারা পুলিশের কেউ কর্তা ব্যক্তি এখানে আছেন, যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, লজ্জা করে না আপনাদের যখন বলে পশ্চিমবঙ্গের মানুষ যে আমাদের রাজ্যে বুক ফুলিয়ে গুন্ডা চলে আর পুলিশ লুকায় টেবিল তলে? যখন তৃণমূলের হাতের থাপ্পড় খেয়ে চলে যান টেবিলের তলায়, আর দলদাসগিরি করতে করতে, দলদাসগিরি করতে করে মাথা নত করতে করতে শাহজাহান আপনাদের সামনে আঙুলটা দেখিয়ে চলে যায়, আর আপনারা পেছনে পেছনে যান, পেছনে পেছনে যান, তখন আমরা বুঝি কেন সন্দেশখালীর মহিলাদের সামনে আসতে হয়েছে, লড়াই করতে হয়েছে। কারণ সন্দেশখালীর মহিলারা তারা প্রতিবাদ করেছেন, আর তাদের লড়াইকে কুর্নিশ জানিয়ে আমরা বলতে চাই, আমরা যখন গেছি বারে বারে তারা বলেছেন, হ্যাঁ দিদি আপনারা যা দেখেছেন সেটাই সত্যি, তৃণমূলের পার্টি অফিসে 11টায় ডাকতো আর ভোরবেলা ছাড়তো। আপনারা বুঝে নিন দিদি, তাহলে কি হতে পারে? আমাদের 100 দিনের রোজগারের টাকা আমরা যখন তা দিয়ে চাল কিনেছি, বলেছে ওই টাকার ভাগ দিতেই হবে। যখন দিতে পারিনি তখন সুদে ধার নিয়ে দিতে হয়েছে। আর এই হচ্ছে তৃণমূল, এই হচ্ছে শেখ শাহজাহান, এই হচ্ছে শিবু হাজরা, এই হচ্ছে উত্তম সরকার, যে পাট্টার জমি দিয়েছিল বামপন্থীরা, যে যৌথ পাট্টা দেওয়ার মধ্যে দিয়ে মেয়েদের অধিকার প্রতিষ্ঠিত করেছিল বামপন্থীরা, আজকে সেই পাট্টার জমি ওরা কেড়ে নিচ্ছে, আজকে জমির চরিত্র বদলে দিয়ে ভেরি করে দিচ্ছে। আমরা তার বিরুদ্ধে সন্দেশখালীর লড়াই, আজকে গোটা রাজ্যের লড়াই, সন্দেশখালীর লড়াইয়ের সঙ্গে হাঁসখালির লড়াই মিলেমিশে যায়, হাঁসখালির লড়াইয়ের সঙ্গে কৃষ্ণনগরের লড়াই মিশে যায়, কৃষ্ণনগরের লড়াইয়ের সঙ্গে আজকে কলকাতার বেহালায় ওই তৃণমূলী কাউন্সিলরের ছেলে যুক্ত যে দলবদ্ধ ধর্ষণ ঘটেছে তার লড়াই মিশে যায়। আর তার মধ্যে দিয়েই আমরা বলতে চাই, সন্দেশখালীর মহিলাদের লড়াইয়ের আমরা পাশে ছিলাম, আমরা পাশে আছি, আমরা পাশে থাকবো। আর এই লড়াই নিয়ে, এই লড়াইয়ের অঙ্গীকার নিয়ে গোটা রাজ্য জুড়ে আর গোটা দেশ জুড়ে আমরা বুঝতে পারি যে এই বিজেপি যারা জুমলাবাজি করছে, আজকেও খবরের কাগজে দেখবেন যাদের জন্য দারিদ্র আরো বেড়ে গেছে, এই তৃণমূল যারা মিথ্যে ভাষণ আর 75-25-এর ভাগ আর চুরি শেখাচ্ছে, আর গোটা প্রজন্মকে শেখাচ্ছে মদ খাও খাও খাও, বুধ হয়ে ডুবে যাও, তাহলে আমার 679% রাজস্বের আসবে মদ থেকে, কর্মসংস্থান না, শিল্প না, গরিব মেয়েদের সর্বনাশের কারণ আরো মদ খাওয়াও, আরো মদ খাওয়াও যারা বলছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, প্রতি ইঞ্চি ইঞ্চিতে লড়াই, বুথে দাঁড়িয়ে লড়াই, মানুষকে সাথে নিয়ে লড়াই।
আমাদের কাছে কোনো ভাগ নেই শফিকুলের সঙ্গে সোমনাথের, আমাদের কাছে কোনো ভাগ নেই অলোকের সঙ্গে আনারুলের, আমাদের কাছে কোনো ভাগ নেই আয়েশার সঙ্গে অনিন্দিতার। আমরা জানি, আমরা একসাথে হেঁটেছি, একসাথে পথ চলেছি, একসাথে সামনে এগিয়েছি। আমার ভারত মানে সব তীর্থের আঁকা বাঁকা পথ ঘুরে প্রেমের তীর্থ ভারত তীর্থে মেশা। আমার ভারত মানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আর সেই ভারত নিয়ে, সেই কৃষকের ভারত, সেই শ্রমিকের ভারত, সেই ব্যাংক কর্মচারীর ভারত, সেই শিক্ষকের ভারত, সেই মধ্যবিত্তের ভারত, সেই ছাত্রের ভারত, সেই যুবর ভারত আর আমাদের রাজ্য। তাই নিয়ে এই লুটেরাদেরকে পরাস্ত করার জন্য, এই লুটেরাদেরকে পরাস্ত করার জন্য আমরা এগোবো, প্রতিদিন এগোবো, মানুষকে সাথে নিয়ে এগোবো, বাম বিকল্পের কথা বলতে বলতে এগোবো, আর চোখে চোখ রেখে আঙুল তুলে লড়াই হবে শেষ তক, জান কবুল আর মান কবুল, লড়াই করব আমরা। নতুন দিন তমসার ওপারে, রাত্রির ওপারে, আধারের ওপারের কালো দিনকে সরিয়ে নতুন সকালকে ছিনিয়ে আনার লড়াই করব আমরা। এই লড়াইয়ে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সাথী হবেন। এই শপথ, এই অঙ্গীকার করে সকলের ওপরে এই আত্মবিশ্বাস থেকে সকলকে ভরসা জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
এডোয়ার রাজ্য সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষকে অভিনন্দন আমাদের জেলার পক্ষ থেকে। আপনারা শুনবেন কমরেড মীনাক্ষী মুখার্জির বক্তব্য, তো তার আগে আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, আশা করি সবাই সহযোগিতা করবেন। সেটা হচ্ছে পিছনে এবং বাঁদিকে এবং এই বাঁদিকে মহিলাদের সমাবেশ, মহিলারাও এসেছেন, আপনারাও এসেছেন, কিন্তু একটু মহিলাদেরকে সামনে জায়গা করে দেওয়ার জন্য বলছি, একটু কষ্ট করে যে মহিলারা এদিকে আছেন তারা একটু সামনে চলে আসবেন। এটা আমাদের মঞ্চ থেকে আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে আবেদন। এদিকে যে মহিলারা আছেন দাঁড়িয়ে, তাদের বলবো আপনারাও সামনে চলে আসুন। এদিকে অনেকে দাঁড়িয়ে আছেন, আপনারা সামনে চলে আসুন। একটু সুশৃঙ্খল ভাবে আমরা এই কাজটা করব, একটু সুশৃঙ্খল ভাবে আমরা এই কাজটা করব।
কেননা আগেই বলেছি আমাদের সমাবেশের টাইম আগে ছিল 2টো, এখন 1টা করার কারণেই এখনো আমাদের মিছিল, এখনো আমাদের জাঠা, এখনো অনেক কয়েকটা বাস রাস্তায় আছে, ফলে তারা আসছেন। ফলে আমরা এই সময়কালের মধ্যে আপনাদের বলবো এখানে একটু বসার জন্য, আপনারা একটু আস্তে আস্তে এখানে বসে পড়ুন। আমার মেয়ে মায়েদের বলবো আপনারা একটু আসুন।